তুমি খুললা কেন?
ঠিক আছে।
একটা অসুস্থ রোগীকে তুমি চুরি করলা?
না না, জীবন স্যার এসব করবো না স্যার, আমার কাছে খুললা দিয়ে
জীবনে মানে? খুললে তুমি
না না, আরে না না, কইতে
কে কে কইছে? কোন দাদা কইছে? কে বলে নাই? আমরা থাকতে তুমি
নিউ মেল রোড করতে পারে।
আমি রাখছি, আরে কইয়া
তুমি খোলা কেন?
কইতে
আমরা তুমি খোলা কেন?
না,
তুমি খোলা কেন?
ঠিক আছে স্যার,
আমরা থাকতে তুমি খোলা কেন?
ঠিক আছে
আমরা থাকতে তুমি খোলা কেন?
স্যার, ভুলে গেছে, দিয়ে দিলাম, এনে দিয়ে দিলাম।
তুমি খোলা কেন?
তাই নিয়েও কিন্তু খুলে দিয়ে দিলাম। আমার কথা আমি যা বলছি তা
দেখলাম যে আপনারা অ্যাক্সিডেন্টের রুগীটা আনার পরে একটা যুবককে আটক করছেন, মানে ঘটনাটা আসলে
আমরা একটা যুবককে আটক করেছি সেই কারণে যে রুগীটাকে আনার সময় সে আমাদের সঙ্গে গাড়িতে উঠে, সে আমাদের সঙ্গে আসে। সে যখন রুগীটাকে আমরা হাসপাতালে আনার পর তাকে হাসপাতালের ভেতর নিয়ে যাচ্ছিলাম, তখন সেই অসুস্থ যুবকটার গলার মধ্যে একটা স্বর্ণের চেইন ছিল। সে সবার অলক্ষ্যে চেনটাকে চট করে তার গলা থেকে ছিঁড়ে নেয়। তো এটা আমাদের নজরে এসে যায়, আমরা তাকে ধরে ফেলি, ধরে পুলিশের কাছে আমরা হ্যান্ড ওভার করি।
যে যুবকটার নাম টাম কিছু জানা গেছে আপনাদের?
সেই যুবকটার নামটা আমরা জানি না, আমরা তাকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিয়েছি। এবং রুগীর কাছে যা যা পাওয়া গেছে স্বর্ণের চেইন তার থেকে উদ্ধার করে ওই যুবক, বখাটে যুবকের কাছ থেকে উদ্ধার করে স্বর্ণের চেনটা এবং রুগীর কাছ থেকে তার মোবাইল এবং পার্স উদ্ধার করে আমরা পুলিশের কাছে দিয়ে দিই এবং আমার আমরা আমাদের অফিস মোবাইলে যা যা দিয়েছি তা ফটো তুলে নিয়েছি, ভিডিও ক্যামেরা তুলে নিয়েছি।
আপনারা কোনখান থেকে আইছেন?
আমরা এনসিপি ফায়ার স্টেশন থেকে আসছি।
আপনার নামটা?
আমার নাম ফায়ারম্যান ঝোটন।
আমি কইছি ফোন নাম্বার আছে তোর কাছে? না, আমি কইছি আমি কইছি আমি এখানে না না, এটা খোলা খুলছি আমি, আমি সব জীবনে করছি না এইসব, আর জীবনে করবো না।
তুমি খুললে কেন? একটা অসুস্থ রোগীকে তুমি চুরি করলা?
না না, জীবনে স্যার এসব করবো না স্যার, আমার কাছে খুলে দিয়ে
চুরি করলে মানে? খুললে তুমি
না না, আরে না না, কইতে
বলে নাই আমরা।
নিউ মেল রোড উপরে।
আমি রাখছি।
তুমি খুললা কেন?
ঠিক আছে
আমরা থাকতে তুমি খুললা কেন?
ঠিক আছে,
আমরা থাকতে তুমি খুললা কেন?
না স্যার, ভুলে গেছে, দিয়ে দিলাম, এনে দিয়ে দিলাম, তাই নিয়ে কিন্তু খুলে দিয়ে দিলাম।
তুমি খুললা কেন?
আমার কথা আমি যা বলছি তা
আমি কি সুন্দর
ঠিক আছে স্যার, আসতে
আচ্ছা।
জীবনও করি না।
মোবাইলটা কো?
আচ্ছা স্যার, আমি ঠিক আছে স্যার, আমি এসব কাজ জীবনও করি। আপনি যেখানে খুশি সেখানে রাখবেন।
দেখলাম যে আপনারা অ্যাক্সিডেন্টে রুগীটা আনার পরে একটা যুবককে আটক করছেন, আহ, মানে ঘটনাটা
হ্যাঁ হ্যাঁ আমরা একটা যুবককে আটক করেছি সেই কারণে যে রুগীটাকে আনার সময় সে আমাদের সঙ্গে গাড়িতে উঠে, সে আমাদের সঙ্গে আসে। সে যখন রুগীটাকে আমরা হাসপাতালে আনার পর তাকে হাসপাতালের ভেতর নিয়ে যাচ্ছিলাম, তখন সেই অসুস্থ যুবকটার গলার মধ্যে একটা স্বর্ণের চেইন ছিল। সে সবার অলক্ষ্যে চেনটাকে চট করে তার গলা থেকে ছিঁড়ে নেয়। তো এটা আমাদের নজরে এসে যায়, আমরা তাকে ধরে ফেলি, ধরে পুলিশের কাছে আমরা হ্যান্ড ওভার করি।
যে যুবকটার নাম টাম কিছু জানা গেছে আপনাদের?
সেই যুবকটার নামটা আমরা জানি না, আমরা তাকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিয়েছি। এবং রুগীর কাছে যা যা পাওয়া গেছে স্বর্ণের চেইন তার থেকে উদ্ধার করে।